2 নম্বর পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, যদিও আমরা সেটা অলরেডি প্রমাণ করে ফেলছি। ত্রিভুজের, আমাকে আর 5টা মিনিট সময় দেন, তারপর দেখেন মজা, খালি মজা আর মজা, অঙ্ক সলভ করতে আপনি নিজেই পারবেন। বলবেন হ্যাঁ এটা তো কেবল শিখে আসলাম। ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে, ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর বিপরীত অন্তঃস্থ, তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। খুবই গুরুত্বপূর্ণ, খুবই সমষ্টির সমান। কি বলছে? ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। আচ্ছা কিভাবে দেখেন, মনোযোগ দেন। এইটা আমি একটা ত্রিভুজ আঁকালাম, এটা ABC ত্রিভুজ, ABC। শর্ত কি? প্রথমে কি বল ত্রিভুজ theory কি? theory বলছে যে ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে, তার মানে আমরা ত্রিভুজের এক বাহুকে বর্ধিত করব। যেহেতু কোশ্চেনে বলা আছে ত্রিভুজের এক বাহুকে, সবই দেখাবো ভাই, আগে theory না পড়ায় তো আমি অঙ্কে যেতে পারছি না, একটু ওয়েট করেন। ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে, যে কোনো এক বাহুকে বর্ধিত করেন আপনার ইচ্ছা, তাহলে আমরা বিসি বাহুকে বর্ধিত করলাম, এই যে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। কি বলছে? যে কোনো এক বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ। এখন প্রশ্ন হচ্ছে এই যে উৎপন্ন যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, এখানে বহিস্থ কোণ কোনটা জানেন? এই যে এই কোণটাকে বলা হচ্ছে বহিস্থ কোণ, মানে এই কোণটা আগে ছিল না, কিন্তু এই বাহুকে বর্ধিত করার পরে সৃষ্টি হয়েছে। এই জন্য বলছে এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, কারণ এই বহিস্থ কোণটা আগে ছিল না, বাহুকে বর্ধিত করার ফলে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, যে বহিস্থ কোণ উৎপন্ন হয় এই বহিস্থ কোণটা এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান, মানে এই পয়েন্টের বিপরীতে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে, এই যে এগুলো হলো অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ মানে ত্রিভুজের অন্তঃস্থ কোণ। কেন? কারণ এই কোণগুলো ত্রিভুজের ভিতরে আছে, এগুলোর নাম অন্তঃস্থ কোণ কেন? কারণ এই কোণগুলো ত্রিভুজের অন্তরে আছে, মানে ভিতরে আছে। তাহলে এই কোণটা, এই কোণটা, এই যে এই কোণটাও ত্রিভুজের অন্তঃস্থ কোণ, আর এটা হলো উৎপন্ন বহিস্থ কোণ।
দেখাতে বলছে যে এই বহিস্থ কোণটা এর বিপরীতে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে, মানে এই দুইটার যোগফলের সমান। এইটাই তো আমরা একটু আগে দেখে আসলাম, মনে আছে? এই বাহুর সমান্তরাল করে এখানে একটা রেখাংশ অঙ্কন করছিলাম একটু আগে, মনে করে দেখেন। তারপর বলছিলাম এই কোণের অনুরূপ কোণ এইটা, তার মানে এইটা যদি বি কোণ হয় এই কোণটা বি, এই কোণের একান্তর কোণ এই যে এটা, এই কোণের একান্তর কোণ এটা, তাহলে এটা যদি এ হয় তাহলে এই কোণটা এ। তাহলে এই যে বাইরে যে কোণটা উৎপন্ন হয়েছে, এই যে পুরোটা, এই বাইরে যে কোণটা উৎপন্ন হয়েছে এই পুরোটার মধ্যে কি আছে? বি আছে আর এ আছে। তার মানে এই বহিস্থ কোণটা এই এ আর বি এর যোগফলের সমান, বুঝতেছেন? আর এ আর বি মানেই হলো এই দুইটা অন্তঃস্থ কোণ, ক্লিয়ার? তার মানে এই বাইরে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা এর অপোজিটে যে অন্তঃস্থ কোণ দুইটা আছে এই দুইটার যোগফলের সমান। তার মানে এই কোণের নাম কি? ACD। দেখেন ACD, তার মানে বহিস্থ কোণ সি, ACD, কোণ ACD is equal to কি? এই কোণ এ প্লাস কোণ বি। বোঝা গেছে বিষয়টা? তার মানে আগে যে theory শিখলাম সেই theory থেকেই আসছে। তাহলে সহজে বোঝেন, যে কোনো এক বাহুকে বর্ধিত করলে, যে কোনো এক বাহু, এই যে দেখেন আমি বলে দিচ্ছি, ত্রিভুজের শুধু যে কোনো এক বাহুকে যদি আপনি বর্ধিত করেন, এবিসি ত্রিভুজ, আপনি যদি এই বাহুকে বর্ধিত করেন তাহলে এই পাশে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা হবে এর অপোজিটে যে দুইটা কোণ আছে এই দুইটার যোগফলের সমান। মানে এই কোণটা হলো এই এ আর বি এর সমান, মানে কোণ এ প্লাস কোণ বি, মানে এই কোণটা। ওকে, এখন আপনি ওই বাহুকে বর্ধিত না করে এদিকে তাকান, মনে করেন ওই বাহুকে বর্ধিত না করে আপনি এই বাহুকে বর্ধিত করলেন, কি রে ভাই, মনে করেন আপনি এই বাহুকে বর্ধিত করলেন, এই যে, তাহলে এই বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ কিন্তু এইটা এবিসি ত্রিভুজ। তাহলে এই বহিস্থ কোণটা কি হবে? কি বলছি, যে কোনো এক বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ এই বিন্দুর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে তাদের যোগফলের সমান। তার মানে এই কোণটা হবে এই এ প্লাস সি, অনুরূপভাবে এ প্লাস সি, প্রমাণ করলে এটাই আসবে। আপনি যদি মনে করেন না আমি এই বাহুকে বর্ধিত করব, আমি এখন এই বাহুকে বর্ধিত করব, এই বাহুকে বর্ধিত করব, তাহলে এটা এবিসি ত্রিভুজ। তাহলে এই বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে যেটা, এই বহিস্থ কোণ হবে এর অপোজিটে যে, এই বিন্দুর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে তাদের সমষ্টির সমান। তার মানে এই কোণটা হবে কোণ বি প্লাস কোণ সি, তার মানে কোণ বি প্লাস কোণ সি। আপনারা কি বুঝছেন? তিনটা চিত্রই কিন্তু মাথায় রাখা লাগবে না, আপনি শুধু theory বোঝেন। ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে একটা বহিস্থ কোণ উৎপন্ন হবে, সেই বহিস্থ কোণ হবে ওই পয়েন্টের অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে তাদের যোগফলের সমান। ক্লিয়ার হয়েছে কিনা বলেন তো?